দাদ চুলকানি ফাঙ্গাল ইনফেকশান এমন একটি ছোঁয়াচে রোগ যা এমন একটা ব্যক্তিকে ধরলে তার থেকে তার পরিবারের মধ্যে ছড়াতে বিন্দুমাত্র সময় লাগে না। এতটা দ্রুত ছড়িয়ে পড়ে যেটা আমরা কল্পনার বাহিরে। প্রাথমিক অবস্থায় এটা ট্রিটমেন্ট করলে আমরা অতি সহজে আরোগ্য লাভ করব। এই জন্য ঘরোয়া টোটকা আমাদের জন্য একমাত্র নির্ভরশীল। তাছাড়া কিন্তু বাজারের অনেক মেডিসিন খেয়েও, ওষুধ খেয়েও কিন্তু এই রোগটা দূর হতে চায় না। আর এই রোগটা আসলে আমাদের ছোঁয়াচে রোগ বলা চলে। এটা আমাদের শরীরের এক জায়গা থেকে অন্য জায়গায় এর রস দ্বারা সংক্রমণ হতে পারে, অথবা একজনের কাপড় আরেকজন পরলেও এই রোগ হতে পারে। এই জন্য সাবধান থাকতে হবে। আর এই রোগটা যখন হয় সেই সময় অবশ্যই ঢিলে ঢালা পোশাক পরতে হবে, সুতি কাপড় পরতে হবে, তাহলে কিন্তু এটা থেকে আমরা পরিত্রাণ পাবো। তো যাদের দাঁত ফাঙ্গাল ইনফেকশান রয়েছে তারা অবশ্যই এই ওষুধটি এক মাস ব্যবহার করবেন, আপনাদের দাঁত চুলকানি একেবারে দ্রুত ভালো হয়ে যাবে। আর যেহেতু এগুলো ঘরোয়া মানে নুস্খা, এই জন্য অনেকটাই সময় লাগবে। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের এগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অনেকেই উপকৃত হয়েছে। এখানে আমি হলুদ গুঁড়ো, খাঁটি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ চামচের মতো। আর এখানে আমি গ্লিসারিন দিয়ে দিচ্ছি। গ্লিসারিনটা আমরা শীতে ঠোঁট ফাটা, ত্বক খসখসে আর দাঁত চুলকানির জন্য কাজ করবে এটা। ত্বক যে খসখসে হয়ে যায়, দাগ হয়ে যায় আমাদের ত্বকে, সে দাগটা মেশাতেও এটা সাহায্য করবে। এজন্য গ্লিসারিনটা দিতে পারেন, অথবা স্কিপ করলেও কোনো সমস্যা নাই। তাছাড়া আমরা আর যে উপাদানগুলো মেশাচ্ছি সেগুলো অবশ্যই সবগুলোই মেশাতে হবে। তো এখানে হলুদ আর গ্লিসারিনটা নেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এরপর আমাদের লাগবে নারিকেল তেল। তবে খাঁটি নারিকেল তেলটা হলে আরও বেশি ভালো হবে। আমরা বাজারে যে সমস্ত তেলগুলো আমরা মাথায় ব্যবহার করি সেগুলোতে অনেক সময় ভেজাল থাকতে পারে। এই জন্য কারো যদি খাঁটি নারিকেল তেল থাকে সেটা ব্যবহার করবেন, তাহলে আপনারা দেখবেন দ্রুত আপনাদের দাঁত চুলকানি একেবারেই মানে দূর হয়ে চলে যাবে, আর কখনো হবে না। তো নারকেল তেলটা আমি দিয়ে দিয়েছি প্রায় মানে হাফ চামচের মতো, অর্থাৎ হলুদটা ভিজাতে যতটুকু নারকেল তেল ব্যবহার করতে হবে ঠিক ততটুকুই লাগবে। এছাড়াও আপনারা এমনি এমনি নারকেল তেলও ব্যবহার করতে পারেন, বাসায় যদি অ্যালোভেরা জেল থাকে সেটাও দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মেডিসিনটা আমাদের তৈরি হয়ে গেছে, রেমেডিটা। এরপর আপনারা অবশ্যই জায়গাটা পরিষ্কার করে শুকনো টাওয়েল দিয়ে মুছে তারপরে এটা ব্যবহার করবেন। দু থেকে তিন ঘন্টা লাগাবেন, রাতে লাগিয়ে ঘুমিয়ে পড়বেন। এভাবে করে পুরো এক মাস দিনে দুই থেকে তিনবার করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার দাঁত হাতা চুলকানি একেবারে ভালো হয়ে যাচ্ছে, আর কখনো ফিরে আসবে না। তো দেখতে পাচ্ছেন আমরা এটা তৈরি করে নিয়েছি।
এটা কিন্তু অনেক কার্যকরী রেমেডি। যদি ভিডিওটি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করবেন, আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।